তো হ্যাঁ, আমি আজকে যামু দুজন গিয়া সেরা তোমরা দেখামু কালী মূর্তির প্রিপারেশনের সময় যেরকম আছিল, প্রিপারেশনের পরে কিরকম হয়েছে ডেকোরেশন সবকিছু, আর পুরোটা মেলা ঘুরে সেটা দেখামু কি কি হইতাছে।
কি এটা কি সাউন্ড নি এটা মঠ
কৌশিক, কিরকম লাগতেছে তোমার আনন্দ মেলাতে এসে?
আনন্দমেলা একদম থার্ড পার্টি। সবাই আসবেন, মঞ্চ রয়েছে, কেউ গাইতে চাইলে গাইতে পারবেন, আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি উঠে দেবো।
হ্যাঁ। So hello welcome back guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো চলো এসেছি আজকে আবার একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। সো যারা যারা এর আগে আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই বুঝে লাইছো যে আমাদের জিরানের মধ্যে কি হইতাছে। তো আমাদের জিরানের মধ্যে হইতাছে তেতাল্লিশ ফুট কালী মায়ের মূর্তির পূজা, যেটা হইতাছে লোকেশনটা আমাদের জিরানি এসডিএম যে অফিসটা আছে এটার সাথে যে মাঠটা এটার মধ্যে। তো <clears throat> preparation video তোমরা দেখাইছি। তো আজকে মেলার কয়দিন, নয় দিন ব্যাপী মেলা হইতাছে আনন্দ মেলা। তো আজকে হইতাছে সাত নম্বর দিন, মানে সপ্তম দিন, আর দুই দিন আছে। তো <clears throat> কালকে গেছিলাম, বেসিক্যালি কালকে মার সাথে গেছিলাম, মার একটু মেলা টেলা ঘুরে আছি। তো কালকে ভিডিও বানাইতে পারছি না কিছু কারণবশত, কিন্তু আজকে ভিডিও বানামু। আজকে যাইতাছি, আমার সাথে থাকবো
আমি উইথ
এই বুঝাইতে লইছো কেডা হইবো? আর হ্যাঁ তো সবাই চিনই, ওয়ার্ল্ড ফেমাস আমাদের কৌশিক। তা হ্যাঁ আমি আজকে যামু দুজন গিয়া সেরা তোমরা দেখামু কালী মূর্তির প্রিপারেশনের সময় যেরকম আছিল, প্রিপারেশনের পরে কিরকম হয়েছে ডেকোরেশন সবকিছু, আর পুরোটা মেলা ঘুরে সেটা দেখামু কি কি হইতাছে। এমনি প্রিপারেশনের সময় তো দেখছো কি কিতা কিতা বইছে, নাগরদোলা, মটকা কুয়া, এরপরে আরো বিভিন্ন জিনিসপত্র যা যা আছে খেলার, এরপরে দোকানপাট বইছে। আরো দোকানপাটটি দেখাইছিলাম না, আজকে দোকানপাটও দেখামু, সবকিছু দেখামু। তো বুঝাইতে পারছে ভিডিওটা কিরকম হইব, খুব ইন্টারেস্টিং হবো। তো ভিডিওটা ওখানে একটা করে লাইক করে দাও, আর চ্যানেল থাকলে চ্যানেলটা করে দাও সাবস্ক্রাইব, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যাতে যারা যারা এখন জানে না আমাদের জিরানের মধ্যে ত্রিপুরার সবচেয়ে বড় কালী পূজা হইতাছে, এটা তারা যাতে ভিডিও দেখে সেটা আয়ে আয়ে সেটা দেখে। আর মেন যেটা আমাদের এই তেতাল্লিশ ফুট কালীমায়ের যে হইতাছে আনন্দ মেলা, এটা মেন আকর্ষণ যেটা অরুণিতা কাঞ্জিলাল এবং পবনদীপ রাজনের যে নাইট কনসার্ট শো, এটা হইব রবিবারে, <clears throat> মানে আর দুই দিন। আজকে হইতাছে,
না একদিন, কালকে শনিবার, রবিবারে দইব।
হ্যাঁ আজকে হইতাছে শুক্রবার, কালকে শনিবার, পরশু দিন। তো বুঝাতে লাগছে ভিডিওটা কিরকম। তো চলো ওখানে আমরা আছি আমরা বাড়ির সামনে, আর একটু পরে রেডি রেডি হয়ে সেটা আবার তোমরা দেখা হইতেছে, রেডি হয়ে সেটা কথা কমার পরে যামু, তো দেখতে থাকো।
আমি বুঝছি ঠান্ডা লাগতে পারে তারা
সো গাইজ আমরা এখন রেডি হয়ে সেটা আয় পড়ছি। এখন বাজতেছে প্রায় আটটা, তো এখন আমরা বাইরে যেতেছি গা। আমার সাথে আছে আমার একটা বন্ধু আর ওই দেও অবস্থা।
পাঙ্কু বেশি ঠান্ডা
তো আমরা দুজন রেডি, পিছনে আমার আরেকটা বন্ধু আছে, কই তা দেখা যায় না। ও আচ্ছা
অন্ধকার কালা বিন্দাইতে পারে দেখা না তারে।
হ্যাঁ হয়েছে। তো আমরা তিনজন যেতেছি, তো চলো যাই। আমরা এখন আছি ফুল জোশে, গিয়ে সেটা তোমরা দেখাবো পুরো ফুল প্রিপারেশন। তো ভিডিওটা দেখতে থাকো, ক দেখতো।
সবাই দেখো, ঠান্ডা লাগলে দেখো না, যদি গরম গরম হয়ে থাকো তাহলে দেখো,
হ্যাঁ ঠান্ডা লাগলে কম্বল লাগা না, ঠান্ডা লাগলে কম্বল কাঁধে দেখো।
আর যদি গরম করতে আমাদের আয়ো আমি আগুন ধরাই দিব, দেখ আগুন ধরাইতে ধরাইতে ফয়তে ফয়তে দেখবা।
চলো চলো যাই, আগুন ধরাইবো। সো এটা হচ্ছে জিরানিয়া বাজার, এখান থেকেই শুরু হয়ে গেছে গা আমাদের এই কালী পূজার লাইটিং পুরো রাস্তা। আমরা এখন যাইতাছি গা। তো একজন, এই এসে একজন, এই এসে আরেকজন।
আরে ঠান্ডা,
ঠান্ডা ঠান্ডা না,
very it is a very cool cool, মানে ঠান্ডা বাংলা ভাষা, It is a খাঁটি ইংলিশ।
বাংলা ভাষা। তো গাইস তোমরা লোকেশনটা কই দিই, এদিকে হইতাছে আমাদের জিরানিয়া এসডিএম, আর এটা হইতাছে আসাম আগরতলা মেইন রোড, এটার সাথে হইতাছে আমাদের এখানের আনন্দ মেলা। তো চলো এখন ভিতরের দিকে যাই, গিয়ে সেরা মূর্তিটাও দেখাই।
এই এটা কি সাউন্ড আছে নি? এটা মট
কৌশিক, কিরকম লাগতেছে তোমার আনন্দ মেলাতে এসে?
আনন্দমালা একদম থার্ড পার্টি,
আনন্দ মেলা মানে থার্ড পার্টি।
মানে সব দিকে আছে, না এদিকে না এদিকে, সকল দিকে চলতেছে।
তো দেখো আমার পিছনে পুরোটা আনন্দ মেলা। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের তেতাল্লিশ ফুট কালী মায়ের মূর্তি আফটার ডেকোরেশন। আচ্ছা, সো এদিকে হইতাছে আমাদের কালী মূর্তি, আর এই সাইডে দোকানপাট, আর এদিকে হইতাছে আমাদের স্টেজ, যেখানে আট তারিখ হইব অরণিতা আর পবনদ্বীপের নাইট কনসার্ট শো। আর এদিকে অতিথি নিবাস, আর এখানে চেয়ার টেবিল, আর এই সাইডে হইতাছে পুরোটা আনন্দ মেলা। আর এদিকে এদিকে আরেক ছাপড়ি।
তারা সাইড দে
কৌশিক কৌশিক এখন বিজি আছে।
দাঁড়াইছে কেডা দেখ,
ওই দেখো স্টেজের ভিতরে সিঙ্গার একটা মেয়ে দাঁড়াইছে, কৌশিক এটা দেখানোর লেগে পাগল। কেন এত উৎসুকতা?
Nice look.
Nice look, villa না ভিউ।
वाह क्या सीन है।
আরে কিটা হয়েছে
তো সবাই দেখতেই পাচ্ছেন, এটা হলো আমাদের আনন্দ মেলা, মানে জিরানিয়া জিরানিয়ার আনন্দ মেলা।
জিরানিয়া? ও আচ্ছা, সবাই সবাই আসবেন।
সবাই আসবেন, এখনো মঞ্চ রয়েছে, কেউ গাইতে চাইলে গাইতে পারবেন, আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি উঠে দেবো।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের জিরানিয়ার কন্ট্রাক্টর
নাহি প্রেসিডেন্ট।
ভাই, নতুন নতুন না বন্ধু। সো প্রিপারেশন ভিডিওর সময় এখানে আরো অনেক কিছু আসলো না, যেটা এখন বহানি হয়েছে। আমার পিছনে দেখতে পাচ্ছ বাচ্চারা খেলার লেগা আরো অনেক কিছু আছে নতুন নতুন। তো তোমরা যারা যারা এখনো আমাদের জিরানিয়ার মধ্যে আইছো না, তোমরা অবশ্যই এসে এই আনন্দ মেলা দেখবা এবং আনন্দ করবা। আর আট তারিখ তো কিতে বলে তোমরা জানোই, খুবই স্পেশাল। আর এখন আমরা এই সাইডে পুরোটা ঘুরতেছি, প্রচন্ড ঠান্ডা, বেশিক্ষণ থাকতাম না, নাইলে পরে জ্বর সর্দি হলে এমনি শরীর অবস্থা বেশি একটা খারাপ। তো চলো যাবো গা একটু পরে। এই হাই তো করো, হাই ভাই, কিছু বলবেন? কিছু বলবেন আনন্দ মেলা উপলক্ষে? হ্যাঁ আসলে ফাইজলামি না, কিছু বলবেন আনন্দ মেলা উপলক্ষে? কিরকম লাগছে, আনন্দ লাগছে কি?
আমি আজকে প্রথম আইছি, আমার বাড়ি নেই মানুষ টানুষ নাই।
আচ্ছা, এটা কইও না, এটা কইলে পরে এই সাইডে হচ্ছে আনন্দ মেলা হইতেছে, আর এই সাইডে পুরোটা হচ্ছে দোকানপাট। এদিকে সব খাওয়ানোর দোকান, আর এদিকে সব স্টেশনারি, এরপরে বাচ্চারা যে খেলনা আছে, যেসব বিভিন্ন আইটেম খাওয়ান টাউন সব কিছুর দোকান হয়েছে এই সাইডে। আর এদিকে তো মূর্তি, আর এদিকে স্টেজ। তো মেলাটা কত বড় তোমরা বুঝতেই পারতেছো। তো তোমরা সবাই তাড়াতাড়ি করে সেরা যারা যারা আইসো না আয় বড় আয় সেরা দেখা যাও এটাই। সো গাইস, আজকের লিগা ভিডিও এখানে শেষ। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে সেটা জানাও, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। আর তোমরা যারা যারা আইসো না তোমরা অবশ্যই এসে এখানের আমাদের আনন্দ মেলা দেখা সেরা যাও,
সবাই আয়ো, অনেক এনজয় করো।
আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো দেখাইবো তোমাদের সাথে আবার একটা নতুন ইন্টারেস্টিং ব্লগে। সো চলো আজকের জন্য টাটা, বাই বাই।